তোমরা ভাববো না যে এটা ইংলিশে হইতো ইংলিশে খাইতায়, বুঝছো? এটা মানে বাংলায় হইতো বাংলায় খাইতায়। ডাইলটা দিছে, ডাইল শেষ হইতো না। টাকা দিতা এরা তোমার খানি সানি বানাই না দিব, আমরা খানি বানাই দিছে, তুমি দেখছো খানি মানে খালি মাংস দিছে এক বাটি, আর ভাত দিছে 14 বাটি, আর ডাইল দিছে এক খরাই, মানে এক সারি ডাইল, ডাইলের ডাইল যা রয়েছে আর মাংস নাই। এটা খানি হইলো। তে কই দিমু তোমরা এর নম্বর দিমু, এর তোমরা ফোন করো না। ধাক্কা মারছে রে ভাই বুতে রে, আমাকে ধাক্কা মারছে, আমি কেন উড়ে পড়ছি। তুমি দেখছো আমার মোবাইল এরকম উল্টা পাল্টা হয়েছে, কিন্তু আমি ওই যে নিচে গিয়ে এরকম মানে আমি উড়ে মুড়ে গিয়ে পড়ছি। আর ওই যে এদিকে দেখতেছ পুরো ঘন জঙ্গল আর পাহাড় কিছু তো আছে, সাউন্ড কিন্তু একটা হয়েছে এখন।
Hello guys, welcome back to my new video. তো কত তোমরা দেখতেছো এটা কি কোনো খানি, তো খানি কীরকম আছে যদি তোমরা দেখতে চাও তো আমার আগের আরও চারটা ব্লগ আছে, তো তোমরা চারটা ভিডিওকে তোমরা দেখতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিছি। তো চলো আজকে আমরা খানি স্টার্ট করা যাক। আর ভিডিও দেখে যদি তোমরা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না, আর কমেন্ট করে জানাও ভিডিও কীরকম আছে। আর যারা ফেসবুক দেখবে পেজটা ফলো করিও।
খানি আইছে মানে রাত্র বাজে 10:30, মানে সব কিছু তারাই মানে খানি সব এরাই বানাইছে, কিন্তু দিবে কইতেছে বাটটা বহুত জাবর হইছে, কারণ দেখো এরকম আইলে বাট জাবর হইবই। অত সময় আগুনে পোয়াইছি আর ঠান্ডা লাগি গেছে বালা, তো ভাবতেছে আমার বাটটা খাইলাই। আর বাতাস ভাই একদম কন্টিনিউ বাতাস, ওই যে গাছ আর ওই যে পাহাড় আর ওই সামনে জল, আর ওই যে আমরা দুইটা tent, ওই যে একটা ওই যে আরেকটা, দুই tent আমরা। তো রাত্রেবেলা টেন্টও যাইমু, তো ভাত খাইলাই। তোমরা ভাববো না যে এটা ইংলিশে হইতো ইংলিশে খাইতায়, বুঝছো? এটা মানে বাংলায় হইতো বাংলায় খাইতায়।
আলু ভাজা।
ভাত, ও ভাই আলু ভাজা, আলু ভাজা, ভাত রে ভাই, ও কেলা,
ও কেলা গরম।
ভাত না তো
চাল।
ভাই এটা ভাত না তো বা, এটা মাটির লোক, মাটি মাটি মাটি, চিকেনের ইয়ে করে দিছে রে।
ও তো চিকেন একটা লাগলে খাও।
হ্যাঁ শেষ ভাই, শেষ শেষ শেষ। ভাতে তিনটে রয়েছে, অত শক্ত না, এটা তিনটে করবোই, এরকম আইলে এরকম হইবই। ডালটা দিছে, ডাল শেষ হইতো না,
ডাল বাম্পার।
ডাল শেষ হইতো না। বাবু দে টমেটোটা দীপ। মাংস কেউ খাইতো না, মাংসটা আধা লাই, পরে মাংস পাইতাম না। সব এখানে আমি বেশি খাইতেছি। সব গেছে ওইটা দীপ উঠে গেছে, আসু উঠে গেছে, বসন উঠে গেছে, মানে এরা খানি শেষ। আর উত্তিমা ঘুমো, আর মাংস এক কন্টেনার আমি মাংস আমি লেগে বুঝতে লইতেছি। আগে একটু এখানে আরো মানুষ আছে, এক্সট্রা মানুষ, tent আছে এক্সট্রা, কিন্তু আমরা একদম নদীর সামনে। আটটা দিলেই ঠান্ডা মোটামুটি আছে, এটা একদম নর্মাল, কিচ্ছু না, একটা হালকা পাতলা সোয়াটার লই যায়।
ওই যে সিনটেক্স, ডাইরেক্ট হাত ধুইতায়। ওই যে তোমার লেট্রিন, একবার লেট্রিন করে আলছি, সকালে আবার করবো। আটটা দুই লাই, দাঁড়াও। এখানে গেছি, এখানে আবার লাগাই দিচ্ছে আগুন সেই লেভেলের হইব। রাত্র বাজে 11টা। আর এখানে তো আশু আর উত্তম গিয়ে টেন্টও ঘুমো। এগুলো তোমার দিরাং। যদি তোমার এখানে টেন্টের কোনো লাইন সাইন লাগে, আমি তোমার মোবাইল নম্বর দিয়ে দেবো ডিসক্রিপশনও, এর লগে তুমি কন্ট্যাক্ট করিও, সব কিছু পাইবা লাইন। তোমার tent লাগে, ওইরকম সিস্টেম পার্টি লাগে, সব কিছু খানি তারাই বানাইব, তোমার খাওয়াইব, কিন্তু তোমরা ফুটকিও মারবো সেই লেভেলের। ডিসক্রিপশনও দুইজনের নম্বর দিয়ে দেবো, ইংলিশে লেখা, বাংলায় লেখা দিতাম না, ইংলিশে লেখা দিমু। খানিও লাগবো, প্লাস এরকম বনফায়ারও হইতো, সব লাইন আছে, মানে সব এরাই করবো। তুমি শুধু টেকা দিতা, টেকা দিতা, এরা তোমার খানি সানি বানাই না দিব। আমরাও খানি বানাই দিছে, তুমি দেখছো খানি, মানে খালি মাংস দিছে এক বাটি, আর ভাত দিছে 14 বাটি, আর ডাইল দিছে এক কড়াই, মানে এক সারি ডাইল, ডাইলের ডাইল যা রয়েছে আর মাংস নাই। এটা খানি হইলো। তে কই দিমু তোমরা এর নম্বর দিমু, এর তোমরা ফোন করো না। ঠিক আছে, বালিশ এটা কমে আছে আমরা tent, আমি দেখি আইছি। ব্ল্যাঙ্কেট ঠিক আছে।
ব্ল্যাঙ্কেট দুইটা তো হবে, এটা পাতা।
বাইরে যে চেয়ারটা পাবাই, ও আমার ধাক্কা মারছে রে ভাই ভূতে রে। ও ভূষণ।
ওই
ও ভূষণ। ওই বেটা, আমার বেটা ভূতে ধাক্কা মারছে, আমি পড়ে গেছি গা। আচ্ছা। ওই দেখো। ইয়া ভাই, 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 ভাই। ওই। ও ভাই, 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 ভাই। ও ভাই, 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 ভাই। ওই। গাছ বেড়া ভাঙি পড়ে যাবো তো। ভাই, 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 আমাকে ধাক্কা মারছে, আমি কেন উইড়া পড়ছি? তুমি দেখছো আমার মোবাইল এরকম উল্টা পাল্টা হইছে, কিন্তু আমি ওই যে নিচে গিয়ে এরকম, মানে আমি উইড়া মুড়ে গিয়ে পড়ছি। ধাক্কা মারছে, আমি জানি কেউ না কেউ কেন আছে দুনিয়া, শিওর। ধাক্কা তো মারছে আমার, শিওর। কে ধাক্কা মারছে? এদিকে কেউ নাই, দেখো। কিন্তু আমরা এইমাত্র খাইছি, ওই যে এখানে আমরা খালি খাইছি, কিন্তু এদিক থেকে আমার ধাক্কাটা মারছে। কিন্তু আমি জানি যেখানে মাছ মাংস সেখানে ভূত প্রেতও আছে। কিন্তু আমার তো লাগে কিন্তু মাছ মাংস আমরা এখন হাতাইছি, বেচারি কেন আছে। আর উপরের অবস্থা দেখো, খালি গাছ আর গাছ। আর এদিকে পুরা ঘন জঙ্গল আর পাহাড়। ওই যে এদিকে দেখতেছ পুরা ঘন জঙ্গল আর পাহাড়। আর এদিকে এক দুটা tent আছে, আর এদিকে এক দুটা tent। আর এখানে আমরা লাস্ট ম্যাচ আমরা। কিন্তু অবস্থা খারাপ আছে আজকে। বিল্ডিং আর কত ঘুমাইতায়, একবার রাস্তাঘাটে ঘুমাই দেখো।
একদম।
রাস্তাঘাটে ঘুমাইবার মজাটাও লও তোমরা। কিন্তু তো ভাই, এখান তো তোমার কেমন খারাপ লাগে রে ভাই, এখান তো গাছের পাতা তো লড়তাছে ভাই, গাছ দেখলে খারাপ লাগে। ওই করে মাছ মাংস আমরা তো খাইছি, ধাক্কা তো আমার এখান থেকে মারছে, কিন্তু আমি তো গিয়া ওই দেখছো মোবাইল লড়ছে তো দেখছো তোমরা, আমি এখানে পড়ছি ভিডিও মুজা।
তা করতাম। ঠিক আছে, মোবাইলের চার্জ কম আছে, মানে এখানে কোনো চার্জার লাইন নাই, মানে আমি Dawki চার্জ করিয়ে আইছি লাস্ট ম্যাচ, কারণ আমি জানি রাত্রেবেলা ক্যাম্পিং করবো, তো চার্জ আমি একদম ফুল করে লাই। তো রাত্রেবেলা মানে Dawki আমি পুরো ফুল চার্জ করছি, তো এর লিগে আমি অত সময় ভিডিও করতেছি। আর কারণ হইলো সকালবেলা যে ভিডিওটা, মানে মোটামুটি আমরা 7টার সময় ঘুম থেকে উঠি বা 8টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু রাত সকাল 10টা 11টা থাকবো, কিন্তু সকালের ভিডিওটা তোমরা দেখাইবো, কিন্তু রাত্রেবেলা তো ভিউ দেখায় না, কিন্তু ওই যে ভিউটা তোমরা দেখায় না এখন, কিন্তু ভিউটা একদম সেই লেভেলের ভিউ আছে, সকালবেলা দেখবাই, কিন্তু এটার ভিতরে গিয়ে শেষ করবো। তো ভিডিও লাগিয়ে থাকো তোমরা। ও ভাই ভাই ভাই, সাউন্ড পাইছো নি? সাউন্ড পাইছো নি? ভাই সাব, কিছু তো আছে, সাউন্ড কিন্তু একটা হইছে এখন, সাউন্ড হইছে দেখে আমি এখন ক্যামেরা ঘুরাইছি দেখে সাউন্ড একটা হইছে, সাউন্ড হইছে ভাই, কিন্তু ঠিক আছে হইব। ভূত তো আমরা ডরাই নাই, তা ভূত তো থাকলো কিচ্ছু করার নাই। তো ডাইরেক্ট টেন্টটা দেখার, আমরা এখানে আগুন পাইতেছি, রাত্র বাজে মাত্র 11টা, আরো 2-3 ঘন্টা আমরা এখানে আছি, যদি ব্যাটারি থাকে তো আমরা আবার ভিডিও করবো। তো লগে দেখো যে আশু আর উত্তম দুইজন, এখানে দুইজন, এখানে আবার তিনজন, ওই যে দীপ ঢুকের আর ফসন আগে ঘুমো আর আমি ঢুকলাম। টেন্টের ভিতরে ঢুকে গেছি, ওই যে ফসনা, ওই যে এ আবার কোনো ঘুমাইতো দীপ, আর আমি আমারও আমি মিডল ঘুমাইতাম, মিডল তো মিডল ঘুমাইলে আমি আরাম ওই রাখছি। এই চেইন দীপ লাগাবি তুই?
লাগাই।
তো ঠিক আছে, চেইনটা লাগাইবো। তো ব্ল্যাঙ্কেট তিনটা আসলো তো, আমরা তিনজন কিন্তু তিনটা ব্ল্যাঙ্কেট, কিন্তু বাইরে দিচ্ছে দুইটা।
আরেকটা।
টেন্টটা বহুত ছোট হয়ে গেছে, কিন্তু ভাই দেখো মজা একটা আছে। তো ঘুমাইতে কি আজকে লাগে গুড নাইট। তো কালকে দৃশ্য থাকার লেগে খালি মোবাইলে ব্যাটারি বাঁচাই রাখি, কারণ ব্যাটারি মাত্র আছে আর 30%। তো তোমরা লেগিয়া 30% তা হোক, সকাল সকালবেলা আমরা দৃশ্যটা দেখাইতাম। তো আজকে লেগে tata, bye bye, good night. আর ভিডিও যদি তোমরা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে তোমরা ভুললো না, আর কমেন্ট করে জানাও ভিডিও কীরকম হয়েছে। তো নেক্সট যদি এরকম ভিডিও আরও পাইতে চাও তো ভিডিওটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা লাগাও। তো bye bye, tata, good night, আও।